হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি, কাতল মাছ ধনে পাতা দিয়ে। এটা খেতে খুবই ভালো হয়। ধনে পাতা যারা ভালোবাসো তাদের জন্য এটা বেস্ট রেসিপি। চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রথমে মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর আমরা একটা বাটিতে 4 চামচ মতন গোটা ধনে জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর এটা আমরা বেটে নেব। আর কিছু কাজু এতে জলে ভিজিয়ে দিতে হবে, সেটাও বেটে নিতে হবে। তারপর ধনে পাতা বেশ খানিকটা, বরফ, লেবু আর কাঁচা লঙ্কা এগুলো নিতে হবে মিক্সিতে। তারপর আমরা এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। বরফটা এই জন্যই দেব, তার কারণ হচ্ছে, আর লেবুর রস, তার কারণ হচ্ছে ধনে পাতার যে রঙটা সেটা একদম সবুজ থাকবে, সেই কারণেই বরফ আর লেবুর রসটা দেওয়া হবে। এবার কড়াতে তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। এবার বড় সাইজের দুটো পেঁয়াজ আমরা একদম চপড করে কেটে নেব। এবার কড়াতে, যেই কড়াইতে আমরা মাছ ভেজেছিলাম সেই তেলে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ একটু দিয়ে যখন এটা বেশ ভালো গন্ধটা উঠবে তারপর আমরা এতে পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা খুব বেশি আমরা ভাজবো না, হালকা ব্রাউন হলে করেই আমরা ভেজে নেব। এতে নুন দিয়ে দেব। নুন দিলে পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যাবে। ঠিক এই রকমভাবে আমরা ভেজে নেব। এবার আমরা এতে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনটা হালকা মতো ভেজে নেব। কাঁচা গন্ধটা যখন চলে যাবে আদা রসুনে, তারপর এতে ধনে বাটা দিয়ে দেব এবং বাটিটা ধুয়ে সামান্য জল এতে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আমরা এতে সামান্য ধনে গুঁড়ো হাফ চামচ মতন আর জিরা গুঁড়ো 1 চামচ মতন দিয়ে ভালো করে কষে নেব। এবার আমরা ভালো করে এটাকে কষে নেব।
তারপর যে কাজু বাটাটা ছিল সেটা আমরা এতে দিয়ে দেব। মশলাটা যখন কষে আসবে তারপর কাজু বাটাটা দেব। 2 চামচ মতন ফ্রেশ ক্রিম এতে দেব। দিয়ে ভালো করে নাড়তে হবে, কারণ কাজু বাটা লেগে যায় কড়াইয়ে ভীষণ, সেই জন্য এটাকে ভালো করে নাড়তে হবে। সামান্য জল দিয়ে প্রথমে নেড়ে মশলাটা একটু যখন কষে আসবে তারপর আমরা এতে জল দেব। দিয়ে ঝোলটা ফুটে উঠলে তারপর মাছগুলো এতে আস্তে আস্তে করে সাজিয়ে দেব। এবার এতে ভাজা মাছগুলো দিয়ে দেব। এখন আমরা এতে সামান্য বিট লবণ দিয়ে দেব। মাছের ঝোলটা মিনিট 10 ফুটে ওঠার পর আমরা একদম শেষে ধনে পাতাটা যে বেটে রেখেছিলাম সেই ধনে পাতা বাটাটা এতে দিয়ে দেব। ধনে পাতা বাটা দেবার পর বেশিক্ষণ এটাকে ফোটানো যাবে না। ধনে পাতা দিয়ে মাছের রেসিপিটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে প্লেটে সাজিয়ে নেব। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটিকে শেয়ার করে দিও, লাইক অবশ্যই একটা দিয়ে দিও। চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আমি আসছি। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।